মান্নার 1994 সালে কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল, কোন সিনেমা বক্স অফিসে কেমন ব্যবসা করেছিল, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। 1994 সালে মান্নার প্রথম সিনেমা মুক্তি পায় সিপাহী সিনেমাটি। সিপাহী সিনেমাটি পরিচালনা করেছেন কাজী হায়াত। ইলিয়াস কাঞ্চন, চম্পা, মান্না, কবিতা অভিনীত সিপাহী এই সিনেমাটি 1994 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 4 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিপাহী সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। 1994 সালে মান্নার দ্বিতীয় সিনেমা মুক্তি পায় ডিস্কো ডান্সার সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মুনতাজুর রহমান আকবর। ডিস্কো ডান্সার সিনেমাটি প্রথম সপ্তাহে 50টি সিনেমা হলে মুক্তি পায় এবং মাত্র 12 সপ্তাহে 480টি প্লাস সিনেমা হলে চলেছিল। তো যাই হোক, মান্না চম্পা অভিনীত ডিস্কো ডান্সার এই সিনেমাটি 1994 সালের ঈদ উল ফিতরে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে 5 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ডিস্কো ডান্সার সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। সালমান শাহর স্বপ্নের ঠিকানা সিনেমাটি 5 মাসে যে সিনেমা হলে চলেছিল, ডিস্কো ডান্সার সিনেমাটি মাত্র 3 মাসেই তার থেকে বেশি সিনেমা হলে চলেছিল। ডিস্কো ডান্সার সিনেমাটি সিনেমা হলে মোটামুটি দর্শক টেনেছিল, এই জন্য ডিস্কো ডান্সার সিনেমাটি এত সিনেমা হলে চলার পরেও বক্স অফিসে মাত্র 5 কোটি টাকা ব্যবসা করেছে। তো যাই হোক, 1994 সালে মান্নার তৃতীয় সিনেমা মুক্তি পায় জীবন দিয়ে ভালোবাসি সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শাহ আলম কিরণ। মান্নার রানী অভিনীত জীবন দিয়ে ভালোবাসি এই সিনেমাটি 1994 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 3.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জীবন দিয়ে ভালোবাসি সিনেমাটি সুপার হিট সিনেমা। 1994 সালে মান্নার চতুর্থ সিনেমা মুক্তি পায় দেশপ্রেমিক সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন কাজী হায়াত। আলমগীর, মান্না, চম্পা অভিনীত দেশপ্রেমিক এই সিনেমাটি 1994 সালে মুক্তির পর বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে। 1994 সালে মান্নার পঞ্চম সিনেমা মুক্তি পায় মহাভূমিকম্প সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন সুভাষ সোম। মান্না, আমিন খান, বনশ্রী অভিনীত মহাভূমিকম্প এই সিনেমাটি 1994 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। 1994 সালে মান্নার ষষ্ঠ সিনেমা মুক্তি পায় ডিস্কো বাইদানি সিনেমাটি। জিল্লুর রহমান পরিচালিত মান্না কবিতা অভিনীত ডিস্কো বাইদানি এই সিনেমাটি 1994 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। 1994 সালে মান্নার সর্বমোট 6টি সিনেমা মুক্তি পায়। এই 6টি সিনেমার মধ্যে দুটি সিনেমা বক্স অফিসে ফ্লপ হয়, একটি সিনেমা বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে, দুটি সিনেমা বক্স অফিসে সুপারহিট ব্যবসা করে, আরেকটি সিনেমা বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়।